ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা। অরণকোলা এখানে গাভী সিমেন্ট মিলের পেছনে আমার ফার্ম, মদিনা ডেইরি ফার্ম। আমার নাম মোহাম্মদ আরিফ শেখ।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আচ্ছা, চারটা স্পেশাল একটা প্যাকেজ রাখছি এবং এই প্যাকেজে ফোন আলাপে দর্শক ভাইরা আমার কাছ থেকে নিতে পারবেন এবং যত রকম সুযোগ সুবিধা আছে মানে আনা নেওয়া ইনশাল্লাহ ফোন আলাপে কথা হবে, সেই সুযোগ সুবিধা মতো ভাবে নেবেন। আর একটা কথা হচ্ছে দর্শক ভাইরা, যখন আপনি গরু কিনবেন জাতমান দেখে কিনবেন। ও যে টাকায় ধরেন আপনি অনেক কমে কিনতেছেন, মনে করছে অনেক বড়, কিন্তু জাতমান সেটা ভালো না।
আচ্ছা আচ্ছা, জাতমানটা আগে চিনতে হবে।
হ্যাঁ, জাতমানটা চিনতে হবে, জাতমানটা আসলে মেন জিনিস।
আচ্ছা আচ্ছা, ভালো যে বেশি দাম দিয়ে কিনলে যে ভালো হবে তা না, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
না, জি, জাতমান দেখেই সংগ্রহ করতে হবে।
আচ্ছা,
মানে অনেকে ধরেন সস্তা তো খুঁজে এবং বড় জিনিস খুঁজে, দেখা যাচ্ছে অনেক রেডি বাচ্চা রিজেক্ট ভাবে বিক্রি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো ধরেন খুব সস্তা দামে পাওয়া যায়। এগুলো ধরেন হলে আপনারা দাম করলে অনেক কাস্টমার বিক্রি করে, দাম করলে ধরেন হলে নেয়ার যোগ্যতা হয়ে যায় ওদের আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ওই বকনাগুলো নেওয়ার থেকে আপনারা বিরত থাকেন, কারণ সেফজোনের বকনা যে যদি লালন পালন করেন আপনিও লাভ হবেন এবং আপনার দ্বারা আমরা লাভ হবো। কারণ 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 কি একটা জিনিস আমরা যদি ভালো জিনিস দিতে পারি, আপনার দ্বারা হলে ধরেন হলে দুই চারটি কাস্টমার পাবো এবং আপনার আশেপাশে পরিবার বা প্রতিবেশী বলবেন যে অমুক খামারে গরু নিয়ে আসছে, ইনশাল্লাহ ভালো হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তাই আমাদের হলে কাস্টমার ঠকানোর চিন্তা করে নিয়ে ভাই ব্যবসায় নামি নাই, কাস্টমার জিতানোর চিন্তা করে।
আচ্ছা আচ্ছা,
আসলে কাস্টমার ঠকানোর চিন্তা করলে একদিনে কল ব্যবসাটা বন্ধ করে দিতে পারতাম, বুঝছেন?
অবশ্যই।
করে এই জন্য কাস্টমারকে আগে জিতানোর চিন্তা করতে হবে, কারণ আমার এই ব্যবসাটা ডাল ভাতের পুঁজি আসে কাস্টমার দ্বারাই। আমি কালে এই মালটা সেল দিই কাস্টমারের দ্বারাই এবং দুই চার টাকা লাভ করে যাই হোক আমার ডাল ভাতের বিবি বাল বাচ্চা নিয়ে আমরা খাইয়ে পড়ে থাকি। তা আমি কেন কাস্টমার গেলে খারাপ জিনিস দিতে যাবো এবং কাস্টমার ঠকাতে যাবো?
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরাকে আমি বলছি যে ভাই জাত মান থেকে গরু কিনবেন, যেখানে কিনেন, আমার তা না কিনা লাগবে এমন কোনো কথা না, যেখানে আপনার ভালো মনে হয় ভালোটা দেখে শুনে কিনবেন। আর যদি প্রয়োজন পড়ে যে ভাই আমি জাতমান চিনি না, তাহলে আমাকে ফোন দেন, আমি একটু বলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে হান্ড্রেড পিসের বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি।
এসে হান্ড্রেড ব্রিজের বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
জি, দর্শকের গরুটা চিনান যে ঠোঁট গোলাপি, মাথাটা ছোট, কম্বল কিচ্ছু নাই।
হুম হুম,
এবার বডি এক্সটেন্ডটা দাঁড়ানালে কোনো মানে রাউন্ড নাই, একদম সোজা স্ট্রেট লেভেল।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট ফরওয়ার্ড।
জি
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
আচ্ছা দেখেন দর্শকে, একদম সুস্থ সবল। দেখেন,
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে আমি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
জি,
দরদাম করা যাবে কি?
হালকা কিছু দরদাম করতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
জি, এটা হলে রানীবীরের একটা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে?
এটার বয়সটা আছে হলে বারো মাস।
বারো মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক,
একদম সুস্থ সবল খাওয়া দাওয়া।
মানে রেডি টাইপের বকনা, অল্প সময় লালন পালন করলে হিটে চলে আসবে এগুলো।
জি
আচ্ছা আচ্ছা, খুব সীমিত সময়ের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ, উলান পালানটা দেন, খুব ঠান্ডা গরু,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজা টাজাও বেশ ভারী মাজা।
মাজাটা দেখেন অনেক ভারী।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু।
আচ্ছা দেখেন। জি জি,
দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি জি জি, এটা ফ্রিজিয়ান জাতের একটা গরু, খুব সুন্দর হাই কোয়ালিটি। প্রিন্টটাও দেখেন কত সুন্দর, কালার পার সাদা এবং বড় সাপ কালার সাপটা।
মাশাআল্লাহ, আচ্ছা, দেখার মতো একটি বাচ্চা, খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
জি জি, একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
এই যে ঘাস ধরে খাওয়াচ্ছে, দেখেন কি খাওয়া।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে বারো মাস।
বারো মাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, বারো মাস বয়সের একটি বকনা,
জি, উলান পালানটা দেখেন, চারটা নিপুল চারদিকে আছে এবং
অনেক দূরত্ব নিয়ে আছে নিপুলগুলো দেখতে পাচ্ছেন।
জি জি অনেক দূরত্ব নিয়ে আছে।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, দুই পারেই একই রকম কালার প্রিন্ট, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশনের একটি বকনা।
দেখান দর্শকের দেখার মতো একটা গরু। জি জি জি
অল্প সময় লালন পালন করলে এগুলো হেঁটে চলে আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
তারপর তো দরদাম করা যাবে নাকি? আচ্ছা, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আরো পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। এই সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি জি, এটা ফ্রিজিয়ান জাতের একটা হলে মুন্ডি বাচ্চা।
মুন্ডি, মানে যেগুলো শিং হয় না।
জি, যেগুলো শিং হয় না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কেমন সময় লাগতে পারে ভাই হিটে আসতে?
এটা আসতে আর দেড় মাস টাইম লাগবে।
দেড় মাসের মতো সময় লাগবে।
জি,
খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন দর্শক, একটা গরুর আসলে খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় সুস্থ সবল আছে কিনা, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটি।
একদম সুস্থ সবল। হ্যাঁ, একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
উলান পালান আচ্ছা দেখেন।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপল চারটা দূরত্ব নিয়ে আছে।
জি,
দামটা কেমন রাখবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
জি
এটা বারো মাস, সাড়ে বারো মাস বয়সের মুন্ডি বকনা।
জি
তারপর তো দরদাম করা যাবে নাকি?
জি, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে গরুগুলোর যে চারটি দেখালো, যদি ভিডিওর দিকে চয়েস হয়ে থাকে, যেটা চয়েস হবে দরদাম হবে।
হুম হুম
আপনাকে যে একটা কথা বলছি প্রথমে, যে এলে স্পেশাল অফার এবং এলে যত সুযোগ সুবিধা মোতাবেকভাবে ফোন আলাপে হবে, সেই ফোন আলাপে এই কথাটা বলে দেবো আমি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।